সমস্ত কিছু আমি অসম্ভব
অসম্ভব, তাই সেই সম্ভবকে সেই আরো ভালো জায়গায় নিয়ে যাবার জন্য তোমার আশীর্বাদ আমার মাথায় বর্ষণ করো।
অসম্ভবকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য তোমার আশীর্বাদ আমার মাথায় বর্ষণ করো।
জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
ব্যাস, এইবার এই এই ধূপকাঠিটা দাঁড়াও, এইটা হলো সরস্বতী বন্দনা হলো, বুঝলে বাবা?
ধূপকাঠিটা রেখে দে। মাস্টারমশাই
তোমার ডান হাতটা দাও, ওটা তো বাঁ হাত বাবা ডান হাত।
ডান হাতে
হ্যাঁ
ও সবসময় শুধু বাঁ হাতটাই আগে দিয়ে দেয়, ডান হাতে না। সরস্বতী ঠাকুরের ছবি নিয়ে আসবে।
দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা তো আগে সরস্বতী পুজো দিত বাড়িতে,
তাও যে এখন ওর থেকে শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন কলেজে পড়তো।
পরে
আমি ফাঁস করে দিচ্ছি।
পরে
ক্লাসটা হয়ে গেলে পরে ওই সুতোটা খুলে, ওই সুতোটাকে খুলে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ,
খুলে ঠাকুরের চরণে
ওইটা খুলে আবার ঠাকুরের চরণে রাখতে হবে। আচ্ছা,
সেম সরস্বতী একটা মায়ের
ক্লাসের পর।
ক্লাসটা হয়ে গেলে
হ্যাঁ, এখন খুলবে না, ক্লাসটা কমপ্লিট হোক। আচ্ছা আচ্ছা, তুমি আমাকে প্রণামটা
প্রণামীটা দে, প্রণাম
প্রণামীটা দিয়ে নমস্কার, হাঁটু গেড়ে করতে হবে, দুই হাতে দাও,
হাঁটু হাঁটু করে প্রণাম।
নমস্কার করো, নমস্কার।
পায়ে হাত দিতে হবে না, তোমাকে আশীর্বাদ করবো।
বাই।
ওরও দীক্ষা না, শিক্ষা দীক্ষা নেওয়া করে দিয়েছি।
হ্যাঁ, আবার ঠাকুরের চরণে রেখে দেবে, হারায় না।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু তালা বাঁধা হলো, নাড়া বাঁধা হলো।
আচ্ছা, ও
হ্যাঁ, গুরু
আচ্ছা,
ওটাকে মনোযোগ।
গুরু নাড়া বাঁধলো আর কি।
গুরু নাড়া বাঁধনা, এটা ক্লাস করে এটা ঠাকুরের ওখানে রেখে দেবে সুন্দর করে ওই লাল কাঠটা।
হ্যাঁ, কেমন? এই তুমি উন্নতি তোমার হবেই।
হ্যাঁ
যে নামে তোমার নাম, যে নাম তোমার আছে, তাতে তাকে আটকানো খুব মুশকিল।
হ্যাঁ
তাকে আটকাবে কে?
হুম
বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে কি? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিন শক্তি, তাই তো? বিষ্ণু হলো নারায়ণ, ব্রহ্মা অগ্নির দেবতা, আর দাপিয়ে বেড়াচ্ছেন স্বয়ং মহেশ্বর।
হুম
তোমার নামের সঙ্গে তার মিল রয়েছে, তোমাকে আটকাবে কার বাবার ক্ষমতা আছে?
হুম
কেউ পারবে যাবে আটকাতে, ফিরে চলে আসবে, পারবে না।
হুম হুম।
মিলিয়ে নিও, আমি সেদিন থাকি আর না থাকি, মিলিয়ে নিও, তোমাকে আটকাতে পারবে,
বুঝতে পারছো তোমাকে কি বলছে মাস্টারমশাই?
তোমাকে আটকানো খুব মুশকিল। তুমি কিভাবে কিসে উন্নতি করে দুমদুম করে বেরিয়ে যাবে বলা খুব মুশকিল।
হ্যাঁ।
হয় না।
না,
কাজেই এ ওর ভেতর যে ছন্দবোধটা ওটা কিন্তু আছে, একবারে কিচ্ছু নেই তা নয়।
তাই না?
একটু বাজাতে হয়নি।
হ্যাঁ, তাহলে পরে বোঝা যেত কানে, কিন্তু যেটা বাজাচ্ছে না ও না বুঝে বাজাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু বাচ্চা শিশু ভূমিষ্ঠ হই না দেখবি বাবা আর মা এইটা বলে, তাহলে বয়াকার বয়াকার বাবা হয় আর ময়াকারে মা হয়, ও কি জানে?
হ্যাঁ। না।
না, কিন্তু জন্য ডাকে।
জানে না। ওটা পরে আমরা শেখাই,
হ্যাঁ,
হুম।
এ বাবা এ দেখো ক ব হ সব শেখালাম পরে, এবার বাবাই বয়াকার বয়াকার বাবা, এইরকম ওর যে ছন্দটা ও কিন্তু দিয়েছে, ছন্দটা একটা দাদরার ছন্দ আসছে, একটা কাহারবার ছন্দ আসছে, এটা এই তবলার সঙ্গে লাগে, সেই ছন্দটা আমি পাচ্ছি, কিন্তু ও জানে না এটাকে কাহারবা বলে, এটাকে দাদরা বলে, ও জানে না।
হ্যাঁ। হ্যাঁ। এটাই ও বাজায় বাড়িতে, এটাই। না, না, না।
আমারও তাই ছিল, আমি যখন তবলা শিখতে যাই প্রথম, তখন দুমদাম ওই হাঁড়ি বাজিয়ে পেটে হাঁড়ি তুমড়ে দিয়েছিলাম, ওই দেখে আমার বাড়িতে বললো একে তবলায় দাও।
হ্যাঁ। <chuckles> ও তো এগুলোই বাজায় হাঁড়ি। ও।
তবলায় যেত।
হ্যাঁ
আমরা তো তাই দেখেই ওকে ডিসিশন নিলাম ওকে
হ্যাঁ
কৌটো কোট ছোটবেলায়,
তবলায় দেবো। কৌটা কৌটা যা পারে।
হ্যাঁ, কোটো বাটা সব
ছোটবেলায় কৌটো বানাতো।
হ্যাঁ।
ভেঙে চুরে তছনছ করছে।
ন দশ মাসে না, নয় দশ মাসেই পারে।
হ্যাঁ, ও। হ্যাঁ, ছোট থেকেই।
দেখ তখন বলে আমাকে মাস্টারমশাই জিজ্ঞেস করলো তুমি কিছু জানো বাজাতে? হ্যাঁ বাজাও। বাজাতে বসেছি, বাজাচ্ছি দুমদাম দুমদাম বাজালাম, বলে এটা কি কী তাল বলে জানো না? তো তুমি যেটা বাজালে এটা কাহারবা। যা এটা খায় না মাথায় দেয়, আমি তো তাই জানি।
হুম।
হ্যাঁ আচ্ছা আবার একটু কিছু বাজাও, ওই দুটোই তো শেখা আছে দাদরা, তাহলে বেশ তাল চলছে গানের মতন। এইটা কি আমি জানি না তো স্যার। বলে এটার নাম দাদরা। ওই সেই দিন শিখলাম। তো তুমি শিখলে কোথায়?
হুম।
আমি কোনোদিন জানি না। আর ফিঙ্গারিংয়ে কোনো মাথা মুন্ডু নেই, এখানে করে এরম করে বাজাতাম না, আবার কোনো সময় উল্টো দিক দিয়ে।
<chuckles> কিন্তু আমি শুনেছি যাদের আঙ্গুল সরু হয় না তাদের তবলা নাকি
হ্যাঁ হয় মোটামুটি আঙুল ঠিক আছে, আঙুল ঠিক আছে, আঙুল আঙুলের যে বাজনারই আঙুল, কলা গাছের মতন আঙুল হয়ে তাই তবলা বাজানো খুব মুশকিল।
ওর ওর কি আঙ্গুল এমনি ঠিক আছে? আঙ্গুল আঙুল ঠিক আছে? সরু সরু।
মুশকিল।
ও।
হ্যাঁ একটু মানে শিল্পত্ব থাকতে হবে, সব শিল্প শিল্পীর যে আঙুল হয় দেখবি
হ্যাঁ।
আঁকা আঁকাও ভালো পারে, মানে আঁকা।
একদম এই হাতের এই যে দেখবি হাতের এই যে দুটো ভাগ দেখছিস, এই একটা এই একটা, এই দুটো ভাগ যার আছে তার কিন্তু আঁকা মানে হাতের লেখা
আঁকাও ভালো হয়, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম,
বা কোনো শিল্প জাতীয় কলা
হ্যাঁ।
ভালো হয়, ভালো।
অনেক ভালো। আর এইটুকুনি বেটে বেটে দেখবি গ্যাঁটা মতন ও যে আর যাই হোক,
হ্যাঁ।
আঁকা শেখার শেখার আগেই মানে আঁকার কোন দেখে দেখে আঁকতো, পাউডার ব্যাট ছবি, রঙের ছবি, তারপরে আঁকায় দিয়ে দিয়েছি।
তাহলে এগুলো তো মানতে হবে কিছু তো। না না ভালো করেছিস, বেশ করেছিস,
পাড়ার লোক সবাই বলতো ওকে আঁকায় দিয়ে দে, আঁকায় দিয়ে দে।
খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো ওর বাজনা ছোট থেকেই।
আচ্ছা দেখো তোমাকে আমি নতুন জিনিস শেখাই, হাতটা তোলো ওপরে, দেখো ওই হাতটা মানে যেটা বাজাবে হাতটা রাখলে তো তোমার এই আঙুলগুলোর নাম আমি এখানে লিখে দিচ্ছি, তাও পরপর তুমি জেনে নাও কোনটা কি।
এইটাকে আমরা বাংলায় বলি বুড়ো আঙুল, কিন্তু এটাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ বলা শুদ্ধ ভাষায়, ঠিক আছে? এটাকে কি বলে জানো? তর্জনী। কি বলে?
হুম।
তর্জনী। হ্যাঁ, এটাকে কি বলে রুদ্র? মধ্যমা, মধ্যমা।
হুম।
এটাকে কি বলে রুদ্র? অনামিকা, অনামিকা। আর এটা হলো কনিষ্ঠা, ঠিক আছে? তাহলে কি দাঁড়ালো? বুড়ো আঙুল ধরো, বুড়ো আঙুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
কোন ছোট।
কনিষ্ঠা মানে সকলের ছোট হলো। ওই হাতেও তাই একই, বুড়ো আঙুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এখন প্রশ্ন হচ্ছে তবলা কোন আঙুলে বাজে? বুড়ো আঙুলে, কেড়ে আঙুলে, এই আঙুলে, এই আঙুলে, এই আঙুলে? না না, সব কটাতেই বাজে, প্রত্যেকের প্রত্যেকের প্রয়োজন আছে। কিন্তু বাজনার জন্য যদি বলা হয় বাজনা, দেখো ভালো করে লক্ষ্য করো, এই তবলায় হাতটা দিলাম আমি, বুড়ো আঙুল কিন্তু পাগড়ির ওপর পড়ে রয়েছে, বাজার কোনো প্রশ্নই নেই। এখানে তো বাজানো যাবে না বাবা, হাতে লাগবে, তাই তো? আর এটাও দেখো সেই রকমই, এও ওই ঘাড়ের কাছে পড়ে আছে, বাজানোর জায়গায় নেই। তাহলে রইল কে? বর্দা, মেজদা আর সেজদা।